বিবিসি বাংলার সান্ধ্য অধিবেশন প্রবাহতে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে লন্ডন স্টুডিও থেকে আছি মানসী বড়ুয়া।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো, দিনাজপুর সীমান্তে ভারতীয় বিএসএফের এক সদস্যকে আটক করেছে বাংলাদেশের বিজিবি। দিনাজপুরের বিরল সীমান্ত এলাকা থেকে অবৈধভাবে বাংলাদেশের প্রবেশের দায়ে তাকে আটক করা হয়। আটক বিএসএফ সদস্যের নাম উৎপল কুমার দাস। মঙ্গলবার সকালে এ ঘটনা ঘটে বলে বিজিবির সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন ফ্যাসিস্ট হাসিনার সরকারের আমলে বাংলাদেশে সীমানায় পাখির মতো গুলি করে বাংলাদেশিদের হত্যা করেছে বিএসএফ এর সদস্যরা। এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশ টু শব্দটি পর্যন্ত করতে পারেনি, আটক তো দূরের কথা। আর বর্তমান ডক্টর ইউনূসের সরকার আসার পরে ভারতীয় বিএসএফের এক সদস্যকে আটক করা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা এই বিষয়টিকে কিভাবে দেখছেন? আপনি আপনার নিজস্ব মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। এবারে জানাবো, শেখ হাসিনা আওয়ামী লীগের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে সোহেল তাজ। শেখ হাসিনা আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, আওয়ামী লীগের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, বাংলাদেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন বলে মন্তব্য করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। সোমবার সাংবাদিক কনক সারোয়ারের ইউটিউব চ্যানেল কনক সারোয়ার নিউজে এক আলাপচারিতায় অংশ নিয়ে এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। এ সময় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রসঙ্গে সোহেল তাজ বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে না, হত্যা, গুম, খুন, দুর্নীতির সঠিক বিচার হলে এমনিতেই আওয়ামী লীগের অস্তিত্ব ধ্বংস হয়ে যাবে। জানাবো, 3 কোটি টাকার ক্যাশ চেক দিয়ে জেলা প্রশাসক ডিসি পদায়ন নিয়ে গণমাধ্যমে প্রকাশিত একটি প্রতিবেদনের বিষয় খতিয়ে দেখতে এক সদস্যের তদন্ত কমিটি গঠন করেছেন সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব রেজাউল মাকসুদ জাহেদীকে দিয়ে তদন্ত কমিটি গঠন করে মঙ্গলবার প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত পার্ক ইয়ংসিক। মঙ্গলবার বিকাল 4টায় গুলশান চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে তাদের মধ্যে এ বৈঠক অনুষ্ঠিত হয়। জানিয়ে দেব, চোখ রাঙাচ্ছে পদ্মা, আতঙ্কে পদ্মাপাড়ের মানুষ। ভারী বৃষ্টিপাতের কারণে উজান থেকে নেমে আসা পানিতে গত কয়েকদিনে ফের বৃদ্ধি পেয়েছে পদ্মার পানি। এতে আতঙ্কিত কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার পদ্মাপাড়ের মানুষ।
এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নিউ ইয়র্কে মোদি ইউনূস বৈঠক না হবার কারণ জানালো নয়াদিল্লি। জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম সম্মেলনে যোগ দিতে এরই মধ্যে দেশ ছেড়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। এই অধিবেশনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একটি বৈঠক করতে চেয়েছিলেন তিনি, কিন্তু সে বৈঠক হয়নি। প্রিয় দর্শক, ঠিক কী কারণে এ বৈঠকটি হয়নি জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। দিনাজপুর সীমান্তে ভারতীয় বিএসএফ সদস্যকে আটক করেছে বাংলাদেশের বিজিবি। দিনাজপুরের বিরল সীমান্ত এলাকা থেকে অবৈধভাবে বাংলাদেশে প্রবেশের দায়ে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের এক সদস্যকে আটক করেছে বাংলাদেশ বর্ডার গার্ড। আটক বিএসএফ সদস্যের নাম উপল কুমার দাস। মঙ্গলবার সকালে এ ঘটনা ঘটে বলে বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। বিজিবির দেওয়া তথ্য অনুযায়ী বেলা 11:30টার দিকে গরু ছাগল তাড়ানোর সময় ভুলবশত জিরো লাইন অতিক্রম করে বাংলাদেশের ভেতরে প্রবেশ করলে তাকে আটক করা হয়। দিনাজপুর বিজিবি সেক্টরের কমান্ডার কর্নেল মোহাম্মদ আহসানুল ইসলাম জানান, বিএসএফের ওই সদস্য জিরো লাইন পেরিয়ে বাংলাদেশের ভেতরে ঢুকে পড়ে। তাকে আটক করার পর বিএসএফকে বিষয়টি জানানো হয়েছে। বিজিবি এবং বিএসএফের মধ্যে আলোচনা শেষে তাকে ফেরত দেওয়া হবে। শেখ হাসিনা আওয়ামী লীগের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে সোহেল তাজ। শেখ হাসিনা আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, আওয়ামী লীগের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, বাংলাদেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে বলে মন্তব্য করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। সাংবাদিকদের কনক সারোয়ারের ইউটিউব চ্যানেল কনক সারোয়ারের নিউজে এক আলাপচারিতায় অংশ নিয়ে এক প্রশ্নের জবাবে একথা বলেন সোহেল তাজ। সোহেল তাজের কাছে কনক সারোয়ার জানতে চান, দায়িত্ব নেওয়ার ৫ মাসের মাথায় কেন তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন। এর জবাবে সোহেল তাজ বলেন, দায়িত্ব নেওয়ার সময় আমি ইন্সপায়ার্ড ছিলাম, বাংলাদেশকে একটি গুণগত চেঞ্জ করব, একটা সিস্টেমেটিক চেঞ্জ আসবে। আমি সেই বিশ্বাস থেকে ইলেকশন করেছিলাম, প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলাম। তিনি বলেন, but I feel completely betrayed. আমি আস্থা রেখেছিলাম আমাদের প্রধানমন্ত্রীর উপর। She betrayed me, she betrayed the party Awami League, she betrayed Bangladesh. Because আমরা যে দিনবদলের সনদ, যেটা আমাদের মানুষের কাছে প্রতিজ্ঞা করেছিলাম করব, সেটা করতে হলে প্রথমে ৬ মাসেই সেই চিত্র পাওয়া যেত, কিন্তু আমরা তো সেদিকে যাইনি, বরং গতানুগতিক পলিটিক্যাল কালচার মেইনটেইন করে আমরা সেটাকে আরও ধ্বংসের পথে নিয়ে গেছি। এছাড়াও ১ ঘন্টা ৪ মিনিট ৫৮ সেকেন্ডের দীর্ঘ আলাপচারিতায় সোহেল তাজ নানা বিষয় নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন, জেল হত্যা নিয়ে, বিডিআর বিদ্রোহ নিয়ে, আওয়ামী সরকারের দুর্নীতি, বদলি বাণিজ্য, ক্ষমতার বাইরে থাকলে এক হাসিনা, ক্ষমতায় গেলে হাসিনা বদলে যাওয়া, জুলাই অভ্যুত্থানে গণহত্যার পরও নিজের বোনের আওয়ামী লীগে থাকা এবং দল হিসেবে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে। শুধু তাই নয়, আওয়ামী লীগ নিষিদ্ধ করা প্রসঙ্গে সোহেল তাজ বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে না, হত্যা, গুম, খুন, দুর্নীতির সঠিক বিচার হলে এমনিতেই আওয়ামী লীগের অস্তিত্ব ধ্বংস হয়ে যাবে।
3 কোটি টাকার ক্যাশ চেক দিয়ে ডিসির পদায়ন, তদন্ত কমিটি গঠন। 3 কোটি টাকার ক্যাশ চেক দিয়ে জেলা প্রশাসক অর্থাৎ ডিসি পদায়ন নিয়ে গণমাধ্যমে প্রকাশিত একটি প্রতিবেদনের বিষয় খতিয়ে দেখতে এক সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব রেজাউল মাকসুদ জাহেদীকে নিয়ে তদন্ত কমিটি গঠন করে মঙ্গলবার প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, 3 কোটি টাকার ক্যাশ চেক দিয়ে ডিসির পদায়ন শিরোনামে একটি পত্রিকায় প্রকাশিত চেকের সত্যতা যাচাইয়ের জন্য এক সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হল। কমিটির কার্যপরিধিতে বলা হয়, এই কমিটি চেকের সত্যতা যাচাই করে আগামী 3 দিনের মধ্যে সুস্পষ্ট মতামত সহ জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিবের কাছে প্রতিবেদন দাখিল করবেন। তদন্ত কমিটিকে সাচিবিক সহায়তা দেবেন মন্ত্রণালয়ের উপসচিব লিয়াকত আলী শেখ। ফখরুলের সঙ্গে কোরিয়ার রাষ্ট্রদূতের বৈঠক, যে আলোচনা হল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত পার্ক ইয়ং সিক। মঙ্গলবার বিকাল 4টায় গুলশান চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে তাদের মধ্যে এ বৈঠক অনুষ্ঠিত হয়। প্রায় ঘণ্টাব্যাপী বৈঠকে দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে আলোচনা হয়েছে। বৈঠক শেষে সাংবাদিকদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য ড আব্দুল মঈন খান বলেন, আমরা একথা বলেছি যে ভবিষ্যতে যদি বাংলাদেশের জনগণ আমাদেরকে এদেশ পরিচালনায় দায়িত্ব দেয়, তাহলে আমরা বাংলাদেশের মানুষ তথা কোরিয়ার মানুষকে স্বার্থ, সেই স্বার্থকে বিবেচনায় নিয়ে উভয়ের মধ্যে সৌহার্দ্য বজায় রেখে আমরা উন্নয়নের পথে এগিয়ে যাব। তিনি বলেন, কোরিয়ার সঙ্গে বাংলাদেশের যে অর্থনৈতিক সহযোগিতা এবং ইনভেস্টমেন্ট, এগুলোকে আজকে আলোচনায় গুরুত্ব পেয়েছে। আমরা খোলাখুলি কথা বলেছি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। ছাত্র জনতার যে বিপ্লব, সেই বিপ্লব নিয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশের যে পরিবর্তন, সেই পরিবর্তন নিয়েও আলাপ হয়েছে। মঈন খান আরও বলেন, গত 17 বছর দুর্নীতিতে এদেশ রেকর্ড গড়েছিল। শুধু তাই নয়, এদেশে ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলো নিয়ে আলাপ হয়েছে। আর ভবিষ্যতে কোরিয়ার সঙ্গে বাংলাদেশের যে সম্ভাবনা রয়েছে, যে অর্থনৈতিক সম্পর্ক, স্পষ্টতই কোরিয়া কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বাংলাদেশে আসেনি, তারা অর্থনৈতিক সহযোগিতার উদ্দেশ্য নিয়ে এসেছে, যাতে করে কোরিয়া এবং বাংলাদেশ উভয় দেশের জনগণ এ থেকে উপকৃত হতে পারে। সেটাই হচ্ছে কোরিয়া এবং বাংলাদেশের সম্পর্কের মূলনীতি। সেই নীতি আমরা অনুসরণ করেই কিন্তু দুদেশের মধ্যে সম্পর্ক অতীতে বজায় রেখেছি। চোখ রাঙাচ্ছে পদ্মা, আতঙ্কে নদীপাড়ের মানুষ। ভারী বৃষ্টিপাতের কারণে ভারতের উজান থেকে নেমে আসা পানিতে গত কয়েকদিনে ফের বৃদ্ধি পেয়েছে পদ্মা নদীর পানি। এতে আতঙ্কিত কুষ্টিয়া দৌলতপুর উপজেলার পদ্মাপাড়ের মানুষ। এর আগে অগাস্টের মাঝামাঝি সময় নদীতে পানি বাড়লেও শেষের দিকে পানি কমতে শুরু করে। তবে ফের পানি বাড়ায় বন্যার আশঙ্কা রয়েছে নদীঘেঁষা উপজেলার 4টি ইউনিয়নের বাসিন্দাদের মধ্যে। ইতিমধ্যে চরের বেশ কিছু আবাদি জমির ফসল নিম্নাঞ্চলে প্লাবিত হয়েছে। তবে পাবনা পানি উন্নয়ন বোর্ডের ওয়াটার হাইড্রোলিক বিভাগ বলছে, মঙ্গলবার পর্যন্ত পদ্মায় পানি বৃদ্ধি পাবে, পরে তা স্থিতিশীল থেকে আবার কমতে শুরু করবে। এতে বন্যা হবার সম্ভাবনা দেখছেন না তারা। তাদের তথ্য দেওয়া মতে, পদ্মা নদীর হার্ডিঞ্জ ব্রিজ পয়েন্টে সোমবার সকাল 6টা থেকে 9টা পর্যন্ত 3 ঘন্টায় 2 সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়েছে। সকাল 9টা পর্যন্ত এখানে পানি প্রবাহিত হচ্ছিল 12.11 সেন্টিমিটার, যা বিপদসীমার 1.69 সেন্টিমিটার নিচে। এই পয়েন্টে বিপদসীমা ধরা হয়েছে 13.80 সেন্টিমিটার।
নিউ ইয়র্কে মোদি এবং ইউনূসের বৈঠক না হবার কারণ জানালো নয়াদিল্লি। জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম সম্মেলনে যোগ দিতে এরই মধ্যে দেশ ছেড়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। এই অধিবেশনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একটি বৈঠক করতে চেয়েছিলেন ড ইউনূস, কিন্তু এ বিষয়ে খুব একটা সাড়া দেয়নি ভারত। তবে বৈঠকটি কী কারণে হল না তার ব্যাখ্যা দিয়েছে নয়াদিল্লি। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, দুই নেতার বৈঠক না হওয়ার প্রধান কারণ সফরসূচিতে গরমিল এবং সময়ের অভাব। প্রসঙ্গত, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনকে ঘিরে বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমকে গত বেশ কয়েকদিন ধরে জল্পনা চলছিল যে অধিবেশনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠক হতে পারে। তবে গত ১৯ সেপ্টেম্বর